আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা আমার করা 10 কাঠা জায়গার উপর এবং 17 শতাংশ জায়গার উপর ডুপ্লেক্স একটা বাড়ি। দেখেন সুন্দর একটা ভিউ, সুন্দর একটা বিল্ডিং করছি। এটা তৈরি হবে সিরাজগঞ্জে উল্লাপাড়াতে। এটা আমার বাম সাইডের ভিউ ডুপ্লেক্স। এখানে একটা টেরাস, আর টেরাসের উপরে এখানে শীতল রাখার জন্য এখানে কিছু লুভার ব্যবহার করছি। এইখান থেকে একটা ওয়াল উঠায় নিয়ে যে এইখান দিয়ে, এখান থেকে একটা ওয়াল নিয়ে যে এইখানে একটা সুন্দর কিছু করার চেষ্টা করছি। এখানে কিছু পাঞ্চ টাঞ্চ দিয়ে এখানে কিছু লাইটিং টাইটিং করলে যদি এটা আরো সুন্দর লাগবে। এবং পুরোটাই ব্রিক ব্যবহার করছি দেখেন। এবং এটার ডান সাইডের ভিউ এটা। এখানে একটা সুইমিং পুল হবে, সেটা আমি প্ল্যানে দেখাবো। এখান সাইডে বারান্দা আছে। এইটা হলো চেঞ্জিং রুম হবে। এই সুইমিং পুল থেকে এসে এখানে চেঞ্জ করবে, এখান দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে বিল্ডিং এ ঢুকবে। এবং এখানে কিছু কালার কম্বিনেশন করে কাজগুলো করছি। এটা টপ থেকে দেখেন, টপ থেকে পুরোটা হলো বাংলো বাড়ি স্টাইল। এবং এখান দিয়ে একটা বড় একটা জায়গা, এই জায়গার মধ্যে এখানে 1700 স্কোয়ার ফিটের মধ্যে কাজটা করা হয়েছে, তার বেশি। এবং পুরাটা জায়গা নিয়ে ল্যান্ডস্কেপ করা হয়েছে। এখানে দুটো গাড়ি থাকবে। এখানে দেখেন সুইমিং পুলটা এখানে দেখেন। আর রুফে দেখেন কাজ করা হয়েছে। এবং আমি কিভাবে কাজ করি, কত সুন্দরভাবে ডিজাইন করি এবং এটার ওয়ার্কিংগুলো কিভাবে সাপোর্ট করি, কি সাপোর্টগুলো দিই আমি এটা দেখেন। আমি ওয়ার্কিংগুলো কিভাবে করি এটা দেখেন, আমি দেখাবো। আপনারা দেখেন, আপনারা বিভিন্ন জায়গায় থেকে কাজ করেন, হয়তো তারা কিভাবে দেয় এবং আমরা কিভাবে দেই এইটা একটু দেখেন, যাচাই করেন কাজের মান এবং কাজটা কতটুকু নিখুঁতভাবে করার চেষ্টা করি, কতটুকু ডিটেল দিলে আমার কাজগুলো ভালো হবে, আমি সেইগুলো জিনিস দেওয়ার চেষ্টা করি। যতটুকু ডিটেল দিলে কাজগুলো ভালো হবে সেইভাবে কাজটাগুলো করি। আমি প্রথমত ল্যান্ডের পরিচিতিটা দিই। এটা দেখেন 75 ফিট এবং 95 ফিট রেক্টেঙ্গেল একটা ল্যান্ড। এবং এখানে G+1 duplex বাড়ি। টোটাল ল্যান্ড হবে 7117 স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে 9.88 কাঠা। আর ডেসিমিল হলো 16.33% ডেসিমিল। গ্রাউন্ড ফ্লোরে 1660 স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোরে 1690 স্কোয়ার ফিট। আর টোটাল গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে এবং রুফ সহ, রুফটা আমি অ্যাড করি নাই, কিন্তু এখানে রুফও আসবে। রুফে কিছু কাজ হবে, এখানে কিছু পারগোলার কাজ আছে, কিছু কিছু প্যারাপেট ওয়াল আছে এবং সুইমিং পুল টিউমিং পুল এগুলা ধরলে এখানে প্লাস আমার খরচ আমি দেখাইছি ৮৫ লাখ প্লাস মাইনাস, হয়তো এটা হয়তো একটু বেশি হতে পারে, কারণ সুইমিং পুল আপনি যদি এখানে সমস্তভাবে করতে চান তাহলে এটা আরো বেশি খরচ যাবে। তবে ৮৫ লাখ কিংবা তার কমেও এই কাজটা করা যাবে, যাই যেরকম দেয়। এটা যদি আর একটু ছোট করে নেন তাহলে আর একটু করে হবে। প্রথমে তো দেখেন আমরা প্রথমে যে পেজটা ওয়ার্কিং এর জন্য পেজটা করি সেটাতে দেখেন আমরা জেপিজি দিয়ে কাজটা পিন করাই প্রথম ফ্রন্টিয়ার। আর এটা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরটা নিয়ে কথা বলি। এটা ডুপ্লেক্স, আমরা গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে প্রবেশ করব, করে এখানে একটা পুরা হাঁটার জায়গা হবে, এখানে হাঁটবে, এখানে কিছু, এখানে গ্রিন হবে, এখানে গ্রিন হবে, এখানে এখানে একটা গ্রিন করছি, এখানে গ্রিন করছি, এখানে যে এখান দিয়ে উঠবে। আর এখানে দুটা গাড়ি পার্ক হবে। এখানেও কিছু কাজ করছি, ল্যান্ডস্কেপ কাজ করছি, এখানে সুইমিং পুল দিয়েছি। আর এখান থেকে প্রবেশ করবে, এখান থেকে 3 ফিট উঠবে। এখান থেকে যখন উঠবো, উঠার পর এটা লিভিং স্পেস, ঢুকে লিভিং স্পেস 18 ফিট 9 এবং 14 ফিট 2 ইঞ্চি। তারপর প্রবেশ করবো, এখানে রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে 8 ফিট 1 এবং 12 ফিট 11 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 24 ফিট 7 এবং 17 ফিট 1 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 15 ফিট এবং 14 ফিট 2 ইঞ্চি। আর এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 11 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি। এই পাশে এটা কমন টয়লেট 8 ফিট 9 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা গেস্ট বেড 12 ফিট 11 এবং 12 ফিট 1 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা দেখেন কত বড়, সেটা 10 ফিট 5 এবং 12 ফিট 6 ইঞ্চি। দেখা যাচ্ছে সাধারণত অনেক বাসার একটা বেডরুম হয় এরকম সাইজের। এই পাশে একটা মাস্টার বেড 2 10 ফিট এবং 12 ফিট 6 ইঞ্চি। এখান দিয়ে একটা বারান্দা আছে, এখান দিয়ে বারান্দাতে এখানে প্রবেশ করবে, করে এটা চেঞ্জ রুম, যে চেঞ্জিং রুম, এখান থেকে চেঞ্জ করে এখান দিয়ে প্রবেশ, এখান দিয়ে বাইর হয়ে এখান দিয়ে আসবে, এসে এটা সুইমিং পুলে নামবে, এটা সুইমিং করে গোসল করে তারপরে এখানে যে আবার চেঞ্জ করবে। এটা আমার গ্রাউন্ড ফ্লোর। আর টিপিক্যাল ফ্লোরটা, ফার্স্ট ফ্লোরটা দেখেন, ফার্স্ট ফ্লোরে আমি যখন এখান থেকে উঠবো, এখান থেকে উঠলাম, ওঠার পর ফ্যামিলি লিভিং পাইলাম 14 ফিট এবং 12 ফিট 11 ইঞ্চি, 12 ফিট 11 ইঞ্চি। এই পাশে এটা মাস্টার বেড 15 ফিট এবং 14 ফিট 2 ইঞ্চি। আর এটা ড্রেসিংটা হবে কিভাবে, এটার কিভাবে ফার্নিচার হবে দেখাবো। 4 ফিট 2 এবং 14 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা 9 ফিট 2 এবং 4 ফিট 2 ইঞ্চি বারান্দা। এটা অ্যাটাচ টয়লেট 14 ফিট সরি 11 ফিট 3 এবং 5 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা একটা নামাজের রুম, 11 ফিট 3 এবং 7 ফিট 6। এটা সবারই রাখা উচিত, কারণ আমরা যখন যারা মুসলমান নামাজ পড়ি প্রত্যেকটা বাড়িতে এরকম একটা নামাজের রুম থাকা দরকার, যেখানে কিতাব থাকবে, কেউ কোরআন শরীফ থাকবে, পড়াশোনা করা হবে, তারপরে নামাজ পড়বো, যেখানে যে রুমে ঢুকলেই আল্লাহর কথা মনে হবে, এরকম একটা রুম। অনেকে duplex করে, কোনো রকম কোনো একটা এরকম কোনো নামাজের রুম থাকে না, তবে এরকম একটা রুম থাকা উচিত। এই পাশে যে এটা মাস্টার বেড 2, 10 ফিট 15 ফিট এবং 12 ফিট 2 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 11 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা, বারান্দা 4 ফিট 2 এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর, এটা ড্রাই রান্নাঘর একটা, উপরে হয়তো হঠাৎ টঠাৎ যদি লাগে এই জন্যে। এটা হলো 4 ফিট 10 এবং 12 ফিট 2 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 13 ফিট 9 এবং 12 ফিট 1 ইঞ্চি। এই পাশে হলো বারান্দা, বারান্দা হলো 7 ফিট 6 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা কমন টয়লেট দেওয়া হয়েছে, এই রুম থেকেও ব্যবহার করতে পারবে এবং সমস্ত এখানে অজু অন্যান্য কাজ কারবারও এখানে করতে পারবে। সেটা হলো 10 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা দেখেন যে এটা আমার ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরের এটা টেরাস, টেরাসটা হলো 14 ফিট 10 এবং 18 ফিট 4 ইঞ্চি। এখানে কিছু লুবার ব্যবহার করছি, যে জিনিসটা আমি ভিউয়ে ব্যবহার করছি, দেখেন এখানে এই লুবারগুলো দেখেন এখানে দিয়ে দিয়েছি। দেখেন ভিউ যেভাবে আছে আপনারা একটু ভালোভাবে দেখবেন, ভিউ যেভাবে আছে সেভাবে আগে সাজিয়ে নিয়েছি, নেওয়ার পর পরবর্তীতে কাজগুলো করছি। তাছাড়া আমরা ভিউ একভাবে করলাম, দেখা যাচ্ছে অনেকে ভিউ একভাবে করে ওইভাবে প্ল্যানটা সাজিয়ে দেয় না, পরবর্তীতে বাস্তবে কাজ করতে গেলে সমস্যাটা হয়। এটা রুফ প্ল্যান, রুফ প্ল্যানে যেটা যেভাবে আছে এইখানে কিছু পারগুলা ডুবার দেওয়া আছে, পারগুলা দেওয়া আছে, দেখেন ভিউয়ে এই যে দেখেন এখানে যেভাবে আছে, এইগুলা জিনিস যেভাবে আছে, এইখানে যেভাবে আছে, এখানে কিছু আমি গ্রিনের যে কাজগুলো করছি এইগুলা জিনিসগুলো দেখেন আমি কিন্তু এখানে রুফে সবকিছু সাজাইছি। এই যে এখানে যেভাবে হয়েছে, এই যে এই জিনিসগুলা এগুলো সাজাইছি, এগুলো সাজাইছি। এখানে যেভাবে আছে ভিউয়ে আমরা যেভাবে করছি অ্যাকচুয়াল সেভাবে কাজ করার চেষ্টা করি, তাছাড়া এটা কাজটা সাকসেসফুলি হয় না। আপনি মিস্ত্রিতে কাজ করতে গেলে তখন ভালোভাবে কাজটা হয় না। এটা এইখানে একটা রুম, ছাদের উপরে একটা রুম রাখা হয়েছে, জাস্ট বারবিকিউ পার্টি টাটি করলে তখন হয়তো এখানে কাজ করবে। আর এখানে দেখেন গ্রাউন্ড ফ্লোরে এখন ফার্নিচার লেআউট এবং অন্যান্য ড্রয়িং কিভাবে করছি এগুলো দেখাইতেছি। এটা গ্রাউন্ড ফ্লোরের যে ফার্নিচার লেআউট, এখানে দেখেন ফার্নিচার, এটা টিভি আর এখানে সোফা টোফা দিয়ে, এখানে বড় একটা ডাইনিং স্পেস এবং এখানে বেডরুম গুলাতে দেখেন কিভাবে করা হয়েছে ফার্নিচার। এখানে দেখেন সবগুলো ফার্নিচার। এটা ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িংটা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে এখানে সিঁড়ি থেকে কতটুকু দূরত্বে হবে সেগুলো দেওয়া আছে, মাপ পর্যাপ্ত পরিমাণ মাপ দেওয়া আছে, সবগুলাতে মাপ দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। এটা গ্রাউন্ড ফ্লোরের স্ল্যাবটা কিভাবে হবে সেটা, স্ল্যাবটা নেওয়ার পর কতটুকু কি হয়েছে এই জিনিসগুলা মাপ সুন্দরভাবে দেওয়া আছে, কোনটা কত দূরত্ব দেওয়া আছে সমস্ত, মানে এই ড্রয়িং দেখলে আর মিস্ত্রির কোনো কাজেরই সমস্যা হবে না, কোনো কাজের জন্য কোনো ইয়ের জন্য ফোন দিতে হবে না ইনশাল্লাহ। যতটুকু পারি সুন্দরভাবে সমস্ত কিছু ডিটেল দিয়ে কাজ করার চেষ্টা করি। দেখেন সবগুলা যেভাবে যেখানে যে মাপটা লাগবে 100% না হলে 90% সবকিছু দেওয়ার চেষ্টা করি। একটু তো মানুষ তো একটু হয়তো ভুল হতে পারে এইভাবে। এখানে এটা ফলস স্ল্যাব নিলটেন ড্রয়িং, এটা হলো ডোর উইন্ডো শিডিউল, কোথায় কিভাবে ডোর আছে, ডোরের সাইজ এবং কোন কোয়ান্টিটি কত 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 কোয়ান্টিটি আছে সেগুলো আছে এখানে, এখানে সবগুলো দেওয়া আছে, এখানে সবগুলো দেওয়া আছে। এখানে ফার্স্ট ফ্লোরে যে এখানে দেখেন, এখানে ফ্যামিলি লিভিং, এখানে ফার্নিচার, এখানে ফার্নিচারগুলো দেখেন, রুমগুলো অনেক বড় বড়। আর এখানে ড্রেসিংটা দেখেন, ড্রেসিংটা তো পুরাটুটি এই পুরাটাই হবে আলমারি, এর মাঝে কিছু ড্রেসিং এর ব্যবস্থা থাকবে যেখানে যারা ড্রেস করবে এটার মধ্যে এই আলমারি থেকে ড্রেস চেঞ্জ করে এখানে বাইর হবে। আবার এখানে বাথটাব আছে, যেহেতু বড় একটা টয়লেট সেহেতু এখানে বাথটাবও ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ সমস্ত কিছু মাপ দিয়ে ডিজাইন করা হয়েছে, ওয়ার্কিং ড্রয়িং। এরকম ড্রয়িং থাকলে কাজের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। বারবার অনেকে দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারকে ফোন দিতে হয়, ওইটার দিতে হবে না এরকম যদি ওয়ার্কিং ড্রয়িং থাকে। দেখেন স্ল্যাব নিটে এবং অন্যান্য ড্রয়িং দেখেন। এটা টয়লেটের হলো প্রত্যেকটা সিম্পল কিভাবে বসবে, কত দূর দূরত্ব, হাইট কতটুকু, সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে। এটা সিঁড়ির রেলিং, এটা ডোর উইন্ডো এবং উইন্ডো রেলিং, এটা বাউন্ডারি ওয়াল কিভাবে হবে, এটা গ্রুপিং কিভাবে হবে, এটা যদি আরও গ্রুপ থাকে সেটাও ওইভাবে করে দিব। আর ডোর এবং উপরের বাগানের মোটামুটি একটা কিভাবে হবে, পাইপ টাইপ কিভাবে নামবে সেটা আমি এইভাবেই ডিজাইন করে থাকি। এবং অন্যান্য ডিজাইন, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং স্ট্রাকচার, এরকমভাবে চারটা বই থাকে। যে তো আমাদের হলো প্ল্যানিংটা দেখার বিষয়। আমাকে দিয়ে যদি কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing, আর এরকম 3D view থাকে তো থাকে। এবং আমার ড্রয়িং ডিজাইন যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।